বউ এবং শাশুড়ির যে বাংলাদেশে অনেক কথা শোনা যায়, অনেক সমস্যা হয়, অনেক প্রবলেম হয় প্রত্যেকটা সংসারেই, এবং অনেক সময় দেখা যায় এই বউ এবং শাশুড়ির এই সমস্ত সম্পর্ক খারাপের কারণে পুরুষ নামের মানুষটার নাভিশ্বাস উঠে যায়, সংসার কন্টিনিউ করতে অনেক কষ্ট হয়। তো প্রথমে আমি আপনাকে বলবো যে আপনার ছেলের বউ কতদিন আগে বিয়ে করিয়েছেন, বিয়েটা কি প্রেম করা হয়েছিল কিনা, নাকি আপনারা পারিবারিকভাবে বিয়ে করিয়েছেন, এটা একটু শুনতে চাই।
আমার ছেলে ওকে ভালোবাসছে, দুজনে ভালোবাসাই হয়েছে। ছেলে এসে বলছে, মা আমি একটা মেয়েকে ভালোবাসি। আমি বলছি, বাবা তুমি যাকেই ভালোবাসো না কেন, হোক সে আমার চেয়ে গরিব, তাকে তুমি নিয়ে আসবা, আমি তোমার হাতে উঠাই দিব। আমি মেনে নিছি,
কিন্তু অনেক ক্ষেত্রেই তো দেখা যায় যে বাবা মা অনেক সময় প্রেমের বিয়ে মেনে নিতে চায় না।
আমি মেনে নিছি। আমার ছেলে মেয়েদের জন্য এবং আমার বউদের জন্য আমার জীবনটা দিতেও আমি প্রস্তুত আছি। ওর বিয়ে 1.5 বছর হয়েছে।
ভাবি আপনি কেমন আছেন? আপনার বাবা মার সংসার ছেড়ে এখন নতুন একটা সংসারে আপনি যুক্ত হয়েছেন, কেমন আছেন?
ভালো আছি।
ওই যে বিভিন্ন সময় আমরা শুনি যে শাশুড়ির সাথে বউদের যে প্রবলেম হয়, আপনার শাশুড়ি আপনার সাথে কেমন, বা কেমন সম্পর্কটা কেমন আপনাদের?
ওনার সাথে আমার ভালো সম্পর্ক, মানে উনি আমার মায়ের মতনই। মানে আমি সারাদিন ঘুমায় থাকি, উনি কাজ করে, কোনো সময় রাগারাগি করে নাই। মানে অনেক শাশুড়ি আছে কামের জন্য রাগারাগি করে, কিন্তু উনি এরকম না।
মানে আপনাকে তেমন কোনো ব্যাপারে এখনো মানে কোনো কিছু ওভাবে বলে না?
না, ওনার দুনো ছেলের বুকে এক চোখেই দেখুনি। ওনার মেয়েদের যেরকম ভালোবাসে দুনো ছেলের বুকেই তেমনই।
তো আপনার কাছে কি মনে হয় আমাদের চারপাশে যে বউ শাশুড়ির যে প্রবলেম, এগুলো কার দোষ মনে হয়? বউদের বেশি দোষ না শাশুড়িদের বেশি দোষ?
ওটা আমি জানি না, কারণ আমার শাশুড়ি অনেক ভালো, উনি এরকম না যে আমি ওটা বলতে পারবো।
খালাম্মা, এটা একটু জানতে চাই যে সবাই বলে যে এখনকার যারা শাশুড়ি মা এরাই বেশি ছেলের সংসারে মাথা ঘামায়, যার কারণেই সংসারে অশান্তি হয়।
আমি এটা মনে করি না, কারণ মনে করি না, একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে আসে, তার বাবা মা ফালায় রেখে আসে, শ্বশুর শাশুড়িকে মা এবং বাপ ওই আমরাই তার বাবা মা। আমরা যদি ওই মেয়ের মতো ভালোবাসা দেই, অবশ্যই সে আমাদের মায়ের মতো ভালোবাসা দিবে। আর আমরা যদি মেয়ের শাশুড়ি হইয়া যদি বোর মন না বুঝি, অবশ্যই তার মন সে শাশুড়ির মতো আমাদের ভাববে না, মায়ের মতো ভাববে না, শাশুড়ির মতোই ভাববে। কারণ আমাদের মতো শাশুড়িরা যদি একটু যদি চিন্তা ভাবনা করে যে একটা মেয়ে, আমার মেয়েও তো অন্যের ঘরে গেছে, এবং যদি ওই মেয়েটা অন্যের একটা মেয়ে আমার ঘরে আসে, আমি যদি মেয়ের মতো ভালোবাসা দিই, অবশ্যই আমাকে সে মায়ের মতো রাখবে, মায়ের মতো ভালোবাসবে।
আপনার কাছে কি মনে হয় আপনার ছেলের প্রতি এখন, আগে তো আপনার ছেলে আপনি জন্ম দিয়েছেন, কিন্তু এখন তার ঘরণী এসেছে, বলা হয় স্বামী স্ত্রী নাকি একজন আরেকজনের অর্ধাঙ্গিনী, এখন তো মনে হয় যে আমাদের ভাবির আপনার সন্তানের উপর অধিকার বেশি, এর ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
আমি অধিকার তাকে দিয়ে দিয়েছি, কারণ যখন আমার ছেলে ছিল,
ছেলেকে বড় করে দিয়েছেন, দিয়ে অধিকার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি আমার মনে করি আমি যতটুকু ভালোবাসা দিছি, আমার চেয়ে একমাত্র যদি ভালোবাসতে হয় পারে একটা স্ত্রী আমার ছেলেকে ভালোবাসা, যদি কোনো ভাবে উল্টাপাল্টাও হয় আমার বউই আমার ছেলেকে ঠিক রাখতে পারবে।
মানে মায়ের দায়িত্ব আপনি শেষ করেছেন মোটামুটি,
হ্যাঁ, মোটামুটি আমি তার আমার বউর হাতে দিয়ে দিচ্ছি যে হ্যাঁ, আমার ছেলের ভালো মন্দ সব দিক দিয়ে আমার বৌমা দেখবে।
এখন পুরো দায়িত্বটাই আপনার বউয়ের হাতে দিয়ে দিয়েছেন। কিন্তু এখন কি মনে হয় অনেকাংশেই মারা এখনো ছেলের প্রতি সেই অধিকারটা এখনো খাটাতে চায়, যার কারণে মানে সংসারে অশান্তির সৃষ্টি হয়, এটা কি আপনার মনে হয়?
আমার মনে হয় এটা হয় না, তবে আমি তো সব মায়ের কথা বলতে পারবো না।
মানে আমাদের সমাজে যে বউ শাশুড়ির প্রবলেম, এটাতে কার দোষ বেশি মনে হয় আপনার?
আমার মনে হয় যে শাশুড়ি এবং বৌমা দুজনেরই কিছুটা দোষ আছে। কারণ এমনও শাশুড়ি আছে তার বউকে এখনো ভয় পাইয়া মানে বউর ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছুই করে, আর এখনো অনেক বউ আছে তার শাশুড়ির জন্য জীবনটাও দিয়া দেয়। আমাদের সমাজে এরকম আছে।
কিন্তু এগুলোর পরিমাণ তো কম, বেশি হচ্ছে 95% হচ্ছে শাশুড়ি বউয়ের যুদ্ধ।
হ্যাঁ, এখন কম যুদ্ধ, কারণ পড়ে যায়, কিন্তু
হ্যাঁ, ছেলে মাঝখানে পড়ে বিপদে পড়ে যায়, এটাই আমরা দেখি, আমাদের প্রোগ্রামও অনেক আসে এরকম।
হ্যাঁ হ্যাঁ আছে তো এরকম।
তো এই সব ঘটনার ক্ষেত্রে দোষটা কার বেশি থাকে?
বউদেরও হয়, কারণ জামাই আসার সাথে সাথে মায়ের জন্য মায়ের কুটনামি লাগায় দেয় কানের ভিতরে, তোমার মা এটা বলছে, তোমার মা ওটা বলছে। ওই বোর মন রাখার জন্য, বোর ভালোবাসা রাখার জন্য মায়ের জন্য মায়ের সাথে করে ছেলে, যার কারণে ছেলে মাও ছাড়তে পারে না, ছেলেও ছাড়তে পারে না।
যার কারণে ছেলে তখন দূরে সরে যায় মার কাছ থেকে,
যাগো মাও ভালো থাক, আমিও ভালো থাকি, আমি দূরে থাকি, তখনই আলাদা হয়ে যায়।
তখন আলাদা হয়ে যায়, মাকে আলাদা করে দেয়।
আমার এক মেয়েকে বিবাহ দিছি, আমার জামাই আমাকে বলছে যে আমার শাশুড়ির মতো শাশুড়ি কারো হয় না, কারণ আমার শাশুড়ি মেয়ের চেয়ে বহুত ভালোবাসে তার বউদের। সে রান্নাবাড়ি করে, কাম কাজ করে, সেই সব কিছু করে বউদের ডাইকে উঠায় খাওয়ায়। আর আমার মাকে দেখেন, আমার মা আমার স্ত্রী এত ভালোবাসা দেয়, কিন্তু আমার মায় সে ভালোবাসার এটা বুঝে না।
আপনি ঘুম থেকে কখন ওঠেন সকালে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব সকালে উঠি, নামাজ কালাম পড়ি।
এরপরে কি আপনি উঠে কাজকর্মতে সহযোগিতা করেন সংসার?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বৌমা কখন ওঠে ঘুম থেকে?
আমার বৌমা উঠে 10টা 12টা বাজে উঠে, আমি আইসে উঠাই তাকে।
কিন্তু আপনি যে সকালের কাজটা আপনিই করেন।
জি, আমি করি।
আচ্ছা, তো আপনি কখনো বকা টকা দেন না?
জি না, ও বাচ্চা মানুষ।
আপনি 11টা 12টা পর্যন্ত ঘুমাতে স্বাধীনতা পান? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে ঘুম থেকে ওঠার পর কি আপনি ফ্যামিলির কাজে আপনি হাত বাড়ান?
হ্যাঁ, গদ্দার গুছাই।
মানে যতটুকু করা দরকার আপনি করেন, কিন্তু কখনো শাশুড়ির কাছ থেকে যে বেশি ঘুমানো বা একটু শরীর খারাপ লাগলে ঘুমিয়ে যাওয়া, এগুলোর জন্য কখনো কাজ কম করছেন, এগুলো খোঁটা শুনতে হয় না?
জি।
আপনি আমার জন্য যা করেন মা, আপনার মতন শাশুড়ি পেয়েছি, অনেক ধন্য আমি। আপনার প্রতি অনেক ভালোবাসা পেয়েছি, আপনার মেয়েকে যা ভালোবাসা দিছেন আমাকেও তা দিছেন।
সময় রাখেন।
আশীর্বাদের হাতটা আমার মাথায় সবসময় রাখেন।